লালাবাজার গরুর হাটে ক্রেতাদের দল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি লালাবাজার গরুর হাটে এবং সেই হাট থেকে সরাসরি আজকের বেচাকেনার চিত্র দেখানোর চেষ্টা করব এবং দাম কম কিনা বেশি সেগুলো আপনাকে জানানোর চেষ্টা করব। কেমন গরু উঠেছে সেগুলো অবশ্যই আপনারা দেখতে পাবেন। যারা যুক্ত হচ্ছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। যারা যুক্ত হয়েই গেছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছি এখানে দাম দর চলছে এবং একটি গরু সম্ভবত বিক্রি হয়েছে এবং এবং একটু ভিতরে আমরা যাব এবং সেটি দেখানোর চেষ্টা করব।
ভালো
শাকিল ভাই, শাকিল ভাই, এই গরুর হাটে শাকিল ভাই রে পাইলাম। শাকিল ভাই, গরু কিনতে আইছেন নাকি না?
জি হয় ইনশাল্লাহ কিনতাম।
আচ্ছা, বাজেট কত?
বাজার আছে দেখি, পছন্দ তোর বাজারে, বাজেটে ওর না।
গরু পছন্দ হয়েছে নাকি? বাজেট না? আচ্ছা আচ্ছা, তো পছন্দ হইলে জানাইবা আমরা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর যাই হোক, আমরা একটু আসলে আপনারা দেখাইমু। তো মাশাআল্লাহ প্রচুর দর্শক যুক্ত হয়েছেন আমরা লগে। ফটাফট লাইভটা শেয়ার করে দিলেই বা, এবং সাউন্ড ঠিক আছে কিনা ঠিকঠাক মতো দেখতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাইবা। এবং একটু ভিতরে যাইমু আমরা এবং ভিতরে গিয়া আসলে দেখাইমু গরু। হোকা আসলে প্রচুর গরু ঘুরছে কিন্তু, দেশি গরু, বিদেশি গরু, সব ধরনের গরু কিন্তু আছে এখানে। এবং আমরা একটু সামনের দিকে যাই এবং এখান থেকে দেখানোর চেষ্টা করি। মাতাইমু আমরা আসলে দেখি দেখি মাতাইমু আসলে ব্যবসায়ী হলরে মাতাইমু, কাস্টমার হলরে মাতাইমু এবং সব মিলাই আসলে যারা যুক্ত হয়েছেন মাশাআল্লাহ প্রচুর মানুষ যুক্ত হয়েছেন। আপনারা একটু কইল যে আপনার সাউন্ড ঠিক আছে কিনা আর আপনারা ঠিকঠাক মতো দেখতে পারা কিনা, আর সিলেটি মারতাম না শুদ্ধ মারতাম এটাও আপনারা অবশ্যই সাজেস্ট করবা। আপনারা একটু কোনটা আসলে বালা ফাইন জানাই। গরু একটা কিন্তু আর দৌড়ি আর বুঝলাম না বুঝলাম না দৌড় মারি দেয় দেখি গরু, খুব আসলে ভয়ঙ্কর গরু। আপনিও ভাই ওকে একটু ভাই ওকে আপনি দৌড়িরা তাই না আসলে। তো যাই হোক, আমরা সরাসরি দেখাইলাম। এখানেও একটু ওদিকে যাই মুখি এবং তুফাইল আহমেদ সাহিদ ভাই আমি অসুস্থ। আচ্ছা, যাই হোক, আমরা আমরা একটু একটু ভিতরে যাই এবং এখানেও দেখলাম বাক্কা বড় গরু একটা, সুন্দর লাগে। ও মুরব্বী, গরুটা কার আপনার নে?
হয় হয়,
দাম কত?
দাম দুই লাখ ষাট
দুই লাখ। দামও হয়েছে নে?
হয়েছে,
কত হয়েছে দাম?
এক লাখ আশি দাম ওর।
কত পাইলে বেচবা?
হ্যাঁ,
কত পাইলে ছাড়বা?
খেয়াল তো আড়াইশো।
আড়াইশো মানে আড়াই আড়াই লাখ পাইলে ছাড়ি দিবা।
হয়, এক দাম এক দাম।
দিওটার এক দাম নেই, এক দাম দিওটার। খুব মোটা মোটা গরু আসলে।
ওই তো আমার তিনটা গরু আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনটা হলে গরু। আচ্ছা যাই হোক, আমরা একটু সামনে যাই এবং এখানেও দেখানোর চেষ্টা করি। বাক্কা বড় বড় গরু কিন্তু উঠছে এবং খালি যে বড় গরু এটাও না, ছোট গরু আছে, দিও যাতে মিলাইয়া আছে।
তো আমরা আজকে ক্যামেরাত যুক্ত আছেন সরাসরি মোহাম্মদ আলী। তো তাই খুব সুন্দর করে আপনারা দেখাইরা। প্রচুর মানুষ মাশাআল্লাহ যুক্ত হয়েছেন। যারা যুক্ত হয়েছেন একটু জানাইলি বা আসলে সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পারা কিনা, এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমরা আমরা লগে থাকবা। আচ্ছা, তো দর্শক আসলে দেখতে পারা ইতিমধ্যে আমরা হ্যাঁ গরু কটা হ্যাঁ আইরাম রো তোমার থানা গল্লি। দর্শক দর্শক আসলে এখানেও দেখা দেশি গরু যারা বালা ফাইন, অনেকে দেশি গরু বালা ফাইন। তো ও দোকা দেশি গরু এখানে আছে, দেশি গরু লইয়া আইছে। ও সাইডে আরো কিছু গরু আছে, আমরা একটু ভিতরে যাই মুখি এবং দেখানোর চেষ্টা করবো আপনারা। ও দোকা ওদিকে একটা বিশাল কিন্তু ইতিমধ্যে আর বুঝাও কি গরু। আহ আপনারা ভালো লাগেননি একটু জানাইবা। লালাবাজার গরুহাট থাকি সরাসরি আপনারা দেখানোর চেষ্টা করাম ইতিমধ্যে। এবং দেখতে পারা এখানে প্রচুর গরু উঠছে কিন্তু আজকে লালাবাজার হাটও। যা একটু চক্কর মারিয়ে এই ভিতরে যা, তুই আগে যা। দর্শক যারা যুক্ত আছেন দেখরা শেষ হয়ে থাকি দেখরা আপনার মূল্যবান মতামত দিয়ে আমরা লগে যুক্ত থাকবো। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করবো আপনারা। এই মুহূর্তে আছি লালাবাজার এবং লালাবাজার গরুহাট থাকি আপনার লগে যুক্ত আছি আমি রবিউল ইসলাম ফজর এবং ক্যামেরাত মোহাম্মদ আলী।
না, কাম নাই
কিনা কিনা তাইছেনি ভাই আপনি?
ভাই, কিনা তাইছি ভাই, হইলে আপনারা ভাই আপনার লন্ডনী মানুষের একেবারে নষ্ট করলি যা।
ফার্স্ট না কিনা ভাই?
এবারে কম দিয়া টাকা দিয়া কইরা বোলে গরু এক লাখ টাকা গরু কইরা আশি হাজারে বিকি যা। আর দেড় লাখ
না না এটা জেরা খর, আমরা তো আর না, আমরা কইছি না
আর মিডিয়া মাঝে ও তো লালা বাজার মানুষ মিডিয়া তাইয়াও আপনার কইরা বোলে ওগু আশি হাজার বিক্রি।
জেরা এটা খর, এটা গেস করবা আপনার, গেস করে আপনার ইয়ে করবা, বাট আমরা আজকে প্রথমবারের মতো লালাবাজার।
ফার্স্ট টাইম আইছেন আপনারা? জি আচ্ছা, ইনশাল্লাহ। জি ভাই, কিনা তাইছি গরু।
ওকে দর্শক অবশ্যই আপনারা যুক্ত রাখা। মুমিন ভাই, মুমিন ভাই আসলে
না বা মুমিন না,
সরি রবিন ভাই, আর রবিন ভাই আসলে কিনা তাইছেন নাকি? তা চয়েস লাগছে না?
যে ভাই গেছিলাম গরু কিনা ফদ্দুকের রাস্তা চয় আছে ভাই, গরু তো বাজারও অতিরিক্ত গরু, যে গরু আছে ঠিক আছে, মোটামুটি খারাপ নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা চয়েস লাগছে, অতিরিক্ত করবেন। দাম বেশি না কম মনে করো? ঠিক আছে না?
যে
আর রাবেল ভাই আসলে গরু কিনা তাইছেন নাকি? তা না বেচা কিনা চয়েস হয়েছে না?
আইসলাম তো গরু কিনাত, ও তো দেখি যে দাম গরুর মাঝে, বুঝছো, গত বাজার থেকে মনে হয় পাঁচ দশ হাজার টাকা বাড়ি গেছে কটার মাঝে।
আচ্ছা আচ্ছা, একটু একটু রাস্তায় লেন আমরা। যাই হোক, মইনুল ভাইও আইসেন, যে আমরা আসলে একটু ভিতরে যাই মুখি এবং আপনারা দেখানোর চেষ্টা করবো। আহ দেখতে পাওয়া যায় এখানেও আমরা দেশি প্রচুর গরু আছে এবং সিট আসলে সিট আমরা একটু যাইরাম, যেহেতু প্রথমবার লাইভও আইছি এবং আমরা আসলে গিয়ে সিট আপনারা অবশ্যই জানাইব, সব কিছু জানতে পারবো। আপনারা একটু লগে থাকুকা এবং একটু আপনারা কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুকা। আমরা একটু যাইমু, আসিলও যাইমু, আসিল গিয়া আসলে সব কিছু আপনারা জানাইরাম, কিছুক্ষণের ভিতরেও কিন্তু জানাইরাম। আপনারা আমরা লগে থাকুকা, যারা যুক্ত আছেন শেষ হয়ে থাকি দেখা ও পিন কমেন্টটা হরাইলা তো আমরা সবর কমেন্ট দেখতাম পারবো। হম রুহেল আহমেদ জানতা চাইরা আসলে সিট কিলা, তো সিট আমরা জানাইরাম, বুঝছেন নি? আপনার লগে থাকুকা, অবশ্যই আমরা সিট জানাইরাম। দর্শক যারা যুক্ত আছেন, আমরা এই মুহূর্তে সরাসরি আছি লালাবাজার এবং লালাবাজার থেকে দেখানোর চেষ্টা করলাম কারণ প্রচুর গরু উঠছে এবং প্রচুর ক্রেতার দল। আজকে যেহেতু শনিবার এবং এরপর থেকে প্রতিদিনও কিন্তু লালাবাজার হাট হইব। তো স্পেশালি হাট হয় আপনার শনিবার, মঙ্গলবার, এই দিনগুলাতে আর কি বড় হাট হয়। তো আজকে যেহেতু শনিবার এবং হাট, এই উপলক্ষে আমরা আসলে লাইভও আইছি এবং আপনারা দেখানোর চেষ্টা করা। উলি লাগ গেছে, উলি লাগ গেছে, ও দৌকা এটা বিশাল লইয়া যাওয়া, বিশাল বিশাল কইয়া আসলে যে এটা উলি ওর আর কি। আমরা কামিল বাইরে দেখাম, কামিল ভাই কিতা গরু লইয়া আইছেন?
ওই গরু আছে একটা আছে বিশ পঁচিশটা ইনো মোটামুটি লড় সামর্থ্যের ভিতরে আছে মানুষের,
দাম কিলা বেশি না ওটা? আচ্ছা, ক্রেতা কিনতে পারবো ওরকম সাধ্যের মধ্যে আছে।
ও সামর্থ্যের মধ্যে আছে।
যাই হোক, ধন্যবাদ। আমরা কামিল বাইরে মাতাইলাম এবং একটু ভিতরে যাইমু, এখানে আরো দেখতাম পারাম বাক্কা গরু, অনেক বড় বড় গরু দেখতে পারাম আপনারা। আপনার লগে থাকুক, অবশ্যই আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করলাম এবং ইতিমধ্যে আমরা আসিলও যাইমু এবং দর্শক আসলে আমরা একটু আসিলও যাইমু, আসলে একটু জানার চেষ্টা করবো কেন আসলে একটু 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 জানার চেষ্টা করবো আপনার কাছে।
একটু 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 কইবা। আচ্ছা, যাই হোক, আমরা একটু বাবু ভাই চাইমু একটু আসলে জানাইবা, অনেকে জানতে চাই যে সিট কিলা এবং লালাবাজার এবার সুযোগ সুবিধা কিলা।
সিট আগলাখান রয়েছে পাঁচশো, আগলাখান রয়েছে আমরা পাঁচশো আর এক হাজার। আর আমরা আগলাখান সব সুবিধা সপ্তাহ আছে, আমরা গাড়ি গুড়ি সব দিয়া দিই। আর আমরা তো ছাল টাল তেরপাল টেরপাল দিয়া দিছি। আর আমরা বাজারের সুবিধা আছে, সবসময় গরু থাকে, অল টাইম গরু থাকে দিনে রাইতে। কিন্তু খামার আছে, বড় বড় খামার হল দয় নুরুদ্দিন প্লাস জায়গাও খালি থাকে। আর বিভিন্ন ধরনের গড়াইন আছে, আমরা ওই যে বড় বড় খামার হল আছে, তারা গরু যে কোনো সময় দুই আড়াইশো গরু তিনশো গরু থাকে। আমরা যে কোনো সময় বাজার what আবার যে কোনো সময় একজনের খারবারি হলো গরু আছে, খালেদেরও মনে হয় দুই আড়াইশো আছে, নুরুদ্দিনের মনে হয় এক দেড়শো আছে, লাম্বা নুরুদ্দিনের আছে। আর নুরুদ্দিন দুইজন ইনো আছে। এরপরে শমসুলক বেটা পাঁচ পাই মালিকর খারবারি যে তাইনো গরু আছে, ইনো বহুত মানুষের গরু খারবারি হলো। আমরা লালা বাজার চব্বিশ ঘন্টা গরু যে কোনো সময় পাইবা, যে কোনো জায়গা থেকে আইলে রাত তিনটার সময় আইলে গরু পাইবা। আর সিট আমরা আগে পাঁচশো আর এক হাজার হয়েছে, পাঁচশো টাকা হইলে পঞ্চাশ হাজারে, আর উপরে যা উঠবো এক হাজার টাকা। আর গরুর দাম একটু লামাইল বর্তমান পরিস্থিতি, আজ থেকে এক মাস আগ থাকি যে গরু দেড় লাখ টাকার অঙ্ক এক লাখ দশ হাজার পনেরো হাজার টাকা বিকে। আপনারা গরু আটিয়ে দেখাও কা, বড় বড় গরু যে গরু পিছিয়ে এক লাখ পনেরো হাজার টাকা, গরু দেড় লাখ টাকা গরু পিছিয়ে এক লাখ পনেরো, গরুর দাম একটু লামছে। আমরা লালা বাজার যে ধরনের বিক্রি আজ পর্যন্ত দেখছি যে আজ যা বিক্রি হর গরুর দাম পর্যাপ্ত পরিমাণ কম আছে, গরুর দামটা একটু সস্ত হয়েছে। আর হাজার হাজার নাই, খালি পাঁচশো এক হাজার, পাঁচশো টাকা সিট আর এক হাজার টাকা বড় পঞ্চাশ হাজার উঠে হইলে এক হাজার টাকা, এক হাজার টাকা, আর পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত পাঁচশো টাকা, আর পঞ্চাশ হাজার নিচে হইলেও পাঁচশো, আর উপরে পাঁচ লাখ হইলেও এক হাজার টাকা, যত বড় হোক এক হাজার টাকা।
সিট হাজারও কিলা পাঁচশো টাকা সিট, যার নিচে হইলে পাঁচশো।
এগুলো আমরা আগে নির্ধারিত করা। আর সব ধরনের সুযোগ সুবিধা আছে। আমরা এখানে আইলে খারবাড়ি সকলো যদি আইন বিভিন্ন জায়গা থেকে গরু লইয়া আমরা সব ধরনের থাকা খাওয়ার সুবিধা সব দেই, আমরা পক্ষ থাকি, বাজারের পক্ষ থাকি। আর বিভিন্ন অন্যান্য সাইডে থাকি, ময়মনসিংহ থাকি মানুষ আয়, এরা আমরা যাতায়াতের সব সুবিধা দিই, সব ধরনের সেফ সুবিধা তারা দিয়া দিই। আমরা জায়গা টাকা দিয়া তারা গরু থাকে দশ বারো দিন থাকে। আরও যদি কেউ আমরা এখানে বিভিন্ন এলাকা থেকে গরু লইয়া আইন, থাকার সুবিধা, আতাইল থাকা খাওয়া আমরা গরুর ভিতরে দিই, আমরা তারা মানে পর্যাপ্ত পরিমাণ জায়গা দিয়া দিই, মানে যে আতাইল বান্ধিয়া বা গরু মেকটেক খাইতো না, ওই ধরনের সুযোগ সুবিধা আমরা সবসময় দিই। আর আগে জেলা আছিল আমরা ওলৌ চলের। আর আপনারা বাজার, আমরা একটা ঐতিহ্যবাহী লালা বাজার, আমরা বিভিন্ন ধরনের প্রশাসন ধরনের সুবিধা আছে, আর সব ধরনের সেফ আছে। আমরা গাড়ি গুড়ি যারা যারা ঠেকে গাড়ি গুড়ি দিয়েও দিই আমরা। আমরা বাজারের খারবাড়ি হলো গাড়ি গুড়ি আছে, অনেক গাড়ি আছে, ত্রিশ চল্লিশটা তারা এক্সট্রা করে এরা গাড়ি ওগুলো থাকে, তারা তারা সবসময় সুবিধা করে দিই। মাদ্রাসা জেলা তারা তো পায়। তো আমরা এখানে হাইওয়ে রোড আছে, গরু রোডও গাড়ি আছে, বিভিন্ন ধরনের গাড়ি আমরা খাড়া করা আছে। আপনারা যে কোনো সময় নিতে পারবা। রাত তিনটার সময় এলে গরু পাইবা, অল টাইম গরু থাকে।
বাজার আজ থেকে বড় করে হয়েছে না আগলো
বড় করা হয়েছে আমরা বাজার তো ওগু বড় করা হয়েছে সারা বাজার, এবং জুনাবালি বাড়ি থাকি এবারে সর্দি বাড়ি পর্যন্ত, এবার দিন থাকি খালর মুখ পর্যন্ত, খান সাহেবের বাড়ি থাকি এবার বিলবার পর্যন্ত আমরা বাজার পর্যাপ্ত পরিমাণ জায়গা দেওয়া হয়েছে। গরু যদি দুই লাখ হয় অসুবিধা নাই, দুই লাখ গরু হইলেও পারে জায়গা দেওয়ার মতো জায়গা আছে। আমরা পর্যাপ্ত আর বাঁশ বান্ধা আমরা ওই যে শিফটাই মেরা দিছি, আমরা বাঁশ বান্ধা বিভিন্ন এলাকাতে বাঁশ বান্ধা আমরা হপারে খান সাহেবের বাড়ি থেকে একবারে বিলবার পর্যন্ত বাঁশ বানবা, দুই সাইডে রাস্তার বাঁশ বান্ধা দাও। আর বাজার তো আছে, আর এবার জুনাবালি বাড়ি ভাই আল্লাহ হেলাল মেম্বারের বাসা থাকি, ওয়াইসালি মেম্বারের বাসা থেকে আঙ্গর পার পর্যন্ত আমরা সুযোগ সুবিধা দেওয়া আছে। মানে দুই সাইডে গরু বান্ধিয়ে দিই আমরা, মানুষ আটা লাগে যাতায়াতের তো সুবিধা। আর আপনার একবারে বিলপার পর্যন্ত
খানসামার বাড়িতে কি লাগাইয়া আপনার বিলপার পর্যন্ত সারা বাজারের আপনারা জায়গা নিবে এখানে পর্যাপ্ত
পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে আমরা। আর আপনারা মতিয়ার চেয়ারম্যান সাহেব তোমার কিতারে মাসুম মিয়ারে তাই বরাবর আমরা এগুলো লাইভ করাই আপনার পক্ষে, বা তো আমরা একটু কম করা বুঝলাম না কিতা লাগে আপনারা কম লাইভ করেন আমরা হিনো আইয়া। মাসুম মিয়ার এগুলো আমরা বরাবরও থাকে, তাই আমরা তো আমরা লাগা বাড়ির মানুষ, তাই আমরা এক বাতি যা তাই সম্পর্কে। আর আপনারা লাইভ করুকা, সুন্দর করে দেখাউকা। আর ধন্যবাদ দিলাম আমরা মাসুম ভাইরে।
ধন্যবাদ বাবুল ভাই। আমরা আসলে একটু আমরা মোটামুটি দেখাইছি বাজারটা পুরাটাও দেখাইছি এবং আরেকটু দেখাইমু, দেখানির পর আসলে লাইভ থেকে বিদায় নিমু। এবং এই গরু কিতা আপনার নেই?
যে আমরা গরু আমরা দাম তো খুব কম, এগু মানে দেড় লাখ বেচা যাইব।
দাম কিলা? মানে এটা গোটা কত?
আমরা দাম যাইরাম এক লাখ ষাট হাজার, দেড় লাখ বেচা যাইব।
দেড় লাখ দেড় লাখ পাইলে ছাড়ি দিবা।
যে কাস্টমারের ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার দাম করে এগু।
ও নিলে এক লাখ চল্লিশ একবারে, এক লাখ চল্লিশ। ও নিলে এক লাখ দশ, ও নিলে এক লাখ দশ, ও এক লাখ পঁচিশ।
এটা এক লাখ পঁচিশ নে কালাটা। আচ্ছা আচ্ছা, যাই হোক। আহ তা ওর মুস্তফা ভাই কিটা অবস্থা ভালো আছে নি? বাজারও কিতা গরু কিনা যাইছেন না কিতা?
জয় ভাই, আমরা আইছি মধুশহীদ থেকে, সিলেট।
কোন জায়গা থেকে গেছেন?
জয়, আমরা দুলাভাই লন্ডন থেকে আইসেন দুলাভাই।
আহ গরু কিতা পছন্দ লাগছে নি?
দেখলাম ভাই, মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মধু শহীদ থেকে লালা বাজার আইছেন গরু কিনা?
আমরা মধুসূদন লালা বাজার আইছি।
দেখো কা, আশা করি দাম রিজনেবল আছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবা।
যাই হোক, আমরা আসলে আসলে একজন শিল্পী আসলে তাইন, তো তাইন আসলে গজল করেন, তো তানোর হ্যাঁ আচ্ছা একটু এখন ছাগলের হাটটা আপনারা দেখাই, দেখানোর পরে আসলে প্রচুর গরু বিকের আমরা দেখতাম ফার্ম এখানে। এবং কিতা ওর ভাই, যাই হোক আপনার লগে থাকুন, আমরা একটু ছাগলের হাটটা একটু আপনারা দেখাইলাই। হ্যাঁ ও পারো কিতা। আচ্ছা, ছাগলের হাট আমরা দেখলাম আর আপাতত জায়গাত রয়েছে এবং ছাগলটা দেখাইলাই আপনারা। দেখানি বাদে আসলে কিছুক্ষণের ভিতরে কিন্তু লাইভ থেকে বিদায় নেব। কমেন্ট একটু পড়িলাই, কমেন্ট খেয়ে খেয়ে আসেন। কাউসার মিয়া আছেন সৌদি থেকে দেখা, বেলাল হুসাইন আছেন ছাগলের হাট, হ্যাঁ অবশ্যই ছাগলের হাট আইছি। রেমন সামি আছেন ওয়াচিং ফ্রম ইংল্যান্ড। রুহেল গরুর দাম জানে, হ্যাঁ অবশ্যই গরুর দাম তো আগে জানছি। এবং সিট আপনারা জানেন পঞ্চাশ হাজারের ভিতরে হইলে পাঁচশো টাকা, আর পঞ্চাশ হাজারের উপরে হইলে এক হাজার টাকা। সাফে ও দৌকা প্রচুর ছাগল আছে কেন, ছাগলও আপনারা চাইলে লইতে পারবা লালা বাজার থেকে। দাম দর চলের।
কত মিনিট হয়েছে? ইব্রা আক্তার মুন্নি আছেন আমরা লগে লালাবাজার থেকে দেখরা, অসংখ্য ধন্যবাদ আপনারা সবরে যে যা যেবা যারা দেখরা। আহ ছাগলই রাখা। আচ্ছা একটু মাথায় আমরা দেখি ছাগলের দাম কিলা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আসলে তারা একটু লেনদেন কররা। আহ আচ্ছা যাই হোক, দেখতে খুব সুন্দর সুন্দর ছাগল উঠছে কিন্তু বিশ্বনাথ থেকে দেখরা, নাহিদ আহমেদ বিশ্বনাথ থেকে দেখরা। চাচার চাচার ছাগল নেবা আপনার নে?
না না না, আমার না।
আচ্ছা আচ্ছা যাই হোক, আই আমরা আচ্ছা জি দাম কিলা ভাই ছাগলের?
ছাগল আমার আমার দাম চাইলাম পঁচিশ হাজার।
কোনটা? দর্শক ও ছাগলের দাম পঁচিশ হাজার। ভাই কোন জায়গা থেকে গেছেন ছাগল লইয়া?
আমার বাড়ি তো আমির
আমি তো গেছি লালাবাজার। কিতাব কাস্টমার আছেন মনে হয়?
আসো এখন কত কেউ লইতো না, লইব ইটা ঈদের আগে লইবা সকলেও, এখন তো লওয়ার সময় নাই।
কয়টা আনছেন ছাগল?
আনছি বারো পনেরো হইব, বারো পনেরো হইব।
বারোটা লই আইছেন। মাশাআল্লাহ, তো বড় ব্যবসায়ী ভাই।
জয় জয়, আমরা পুরানোর পুরানা ব্যবসায়ী আছি।
যাই হোক ভাই, শুভকামনা আপনার লাগি, বেচৌকা, ধন্যবাদ। যাই আমরা একটু আচ্ছা আচ্ছা আমরা একটু আসলে আবারও গরু বাজারও যাইমু, ভিতরে যাইমু কিনি। আচ্ছা যাই হোক, আপনারা যারা আছেন মাসুম নেই, আমরা একটু ভিতরে যাই, যাওয়ার পরে আপনারা গরু দেখাইমু। যারা যুক্ত আছেন ওবা দেখাইল আর একটা সিন দেখাইল। সুপ্রিয় দর্শক যারা যুক্ত আছেন, আমরা সরাসরি লালাবাজার থেকে আপনারা দেখানোর চেষ্টা করলাম। লালাবাজার গরুর হাট থাকি আছি আপনারা লগে এবং পুরা গরুর হাট আসলে আজকে আমরা দেখানোর চেষ্টা করলাম আপনারা। এবং আপনারা যারা যুক্ত আছেন দেখরা কই থাকি দেখরা অবশ্যই কমেন্টস করে জানাইবা এবং পাশাপাশি লালাবাজার গরুর হাট লাইভ আপনারা আজকে কিলা লাগে এটা জানাইবা এবং আপনি কই থাকি দেখরা এটাও জানাইবা। সজল মিয়া আছেন আমরা লগে লালাবাজার থেকে দেখলাম ভাই, ধন্যবাদ। আহমেদ তানবীর আছেন, গরু দেখাইন দাম কিলা। আচ্ছা দাম তো এক একটা এক এক রকম দাম। এখন একটার দাম আছে আড়াই লাখ, একটার দাম দুই লাখ, একটার দাম বিশ হাজার আছে। আসলে আমরা আজকে গরু দেখার চেষ্টা করলাম এবং ফারিমান শক্তি যারা মাজন আসন তান তানরে জিকাইরাম যে আসলে আপনার এই গরুটার দাম কিতা, অথবা আপনারা যদি দেখে চয়েস লাগে আপনারা কইলিবা যে গরুটার দাম কিতা, আমরা জিকাইলিম, কোনো সমস্যা নাই। তো আসলে যেহেতু সন্ধ্যার টাইমে লাগে একটু অন্ধকার আচ্ছন্ন, তো আমরা আসলে অনেক অনেকক্ষণ ধরে কিন্তু আসলে লাইভও আছি।
যারা যুক্ত আছেন দেখার সবরে ধন্যবাদ জানাই এবং কিছুক্ষণের ভিতরে কিন্তু লাইভ থেকে বিদায় নিমু। এবং এর আগে যদি কেউ কোনো প্রশ্ন থাকে অথবা কেউ কোনো কমেন্ট থাকে আপনারা করুকা, আপনারা করলে আমরা আসলে আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং অবশ্যই আপনার কাছে একটা দাবি থাকবো, যদি আপনি লালাবাজারই হইন তে অবশ্যই লাইভটা আপনি শেয়ার করবা, শেয়ার করিয়া অন্যরে দেখাইবার সুযোগ করিয়া দিবা, অন্য অন্যরে দেখাইবা। দর্শক ও দেখুক অনেক সুন্দর সুন্দর গরু, আহ লাল গরু আপনার নেই ওটা?
কোনটা ভাই? জি ওই পাঁচশো দাম
আচ্ছা আচ্ছা, এটা দাম কিলা?
ওর ভাই মোটামুটি দাম ওর, যে জেলা পারে দাম করে, সমস্যা নাই।
কত দাম চাইলে এটা?
তুমি দাম চাই একশো সত্তর
আচ্ছা, একশো সত্তর। কত পাইলে বেচবা?
চল্লিশ দাম ওর ভাই, টার্গেট আছে দেড়শো আবার।
মানে দেড় লাখ টার্গেট আছে আর এক লাখ চল্লিশ হাজার দাম ওরা।
জি চল্লিশ দাম ওর,
ধন্যবাদ আপনার। জি
হগুন ত্রিশ করে দাম ওর আপনার।
আচ্ছা আচ্ছা, আর সারা আপনার নেই?
জি পাঁচশো টাকা।
পাঁচশোটাও আপনার।
জি পাঁচশো টাকা আমার।
ধন্যবাদ। আসলে আমরা দেখানির এবং জানানোর চেষ্টা করলাম, অনেকে দাম চাইছিলা, জানতে চাইছিলা, আশা করি আপনি দাম জানতে পারছেন। এবং আর সকল গরু তো হাজার হাজার এবং মানুষও হাজার হাজার, তো এক্ষেত্রে আমরা চেষ্টা করলাম যেমন কিছু কিছু গরুর দাম তুলে ধরতাম আপনারা। যে আমরা একটু সামনে যাইমু যে খালেদ ভাইয়ের কিছু গরু আছে এবং এই গরুগুলো আসলে দেখানোর চেষ্টা করবো এবং আপনারা জানানোর চেষ্টা করবো অবশ্যই।
গরু বা তেরো লাখ টাকা দাম হয়েছে, তার পালা কাস্টমার থাকলে খালেদের গরু দুই দাম হয়েছে তেরো লাখ। কত? তেরো লাখ কত দাম?
খালেদর দুইটা বাড়ির তেরো লাখ পাঁচ হাজার দামর, আর হে বাইশ লাখ কইয়া দিছে।
দাম
কাস্টমার থাকলে যাইতা। খালেদ কার বাড়ি? খালেদ খালেদ কার বাড়ি কি তার দুইটা মনে হয় তেরো লাখ কত দাম হয়েছে, আর বাইশ লাখ করে যদি বিদেশি গরু যদি তার কেউ কাস্টমার থাকেন, বাইরে কোনো কাস্টমার তার বাড়ি যাওয়া লাগে, আমরা অনুরোধ করলাম গরুকে তার দেখা লাগে।
সিএনজি বাড়ি যায়, সিএনজি দিয়ে বাড়িত যাইব।
খালেদ ভাইয়ের বাড়িতে সিএনজি যাইব।
ওই সিএনজি গাড়ি অকলতা যায় ফুল বাড়িও।
যাই হোক, আমরা আসলে জানতাম পারলাম যে খালেদ ভাইয়ের বাড়িতে প্রচুর গরু আছে এবং আপনারা চাইলে এখান থেকে আনতে পারা। আসলে আসলে খালেদ ভাই একটু হরিয়া গেছেন কি কেন থাকি, তো আসলে একটু সামনে যাইব আমরা, আসলে দেখানোর চেষ্টা করা আপনারা। অবশ্যই ভালো নেই সাহেব। হ্যাঁ আচ্ছা, আমরা একটু ছোট গরুর দাম জিকাইমু। আসলে ও দেখো বাড়ির গরু ইনো আছে। তা ছোট গরু আপনার নেই, দাম কিলা বা আমার? জি
পঞ্চান্ন হাজার।
কোনটা?
ও লালটা
ও লালটা পঁচপান্ন হাজার।
জি হয়
কত পাইলে স্যার?
পঞ্চাশ হইলে ছাড়বো। পঞ্চাশ।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, না আসলে বড় গরু দেখাইছো না, এখন ছোট গরু কিছু দরকার আছে তার লাগে। তো যাই হোক, আমরা আসলে দেখতাম পারাম কেন প্রচুর গরু আছে, বড় ছোট দুটা মিলাইও সব জাত মিলাইও আছে। রুবেল আহমেদ আমার খালেদ ব্যাপারী কই। আচ্ছা খালেদ ভাইয়ের একটু আগেও আমরা আসলে মাতানির চেষ্টা করছি, তাই তো বালা ভাই, তাই তো অবাই তাকি অবাই যাইন এখন কত হয়েছে গা আসলে শর্মাইরা একটু মারতে। তো এরপরে আর যারা আছেন, আচ্ছা দর্শক যারা যুক্ত আছেন, দর্শক যারা যুক্ত আছেন শেষ হয়ে থাকি দেখা আপনার মূল্যবান মতামত দিয়ে আমরা লগে যুক্ত থাকবা। সরাসরি যুক্ত আছে আমি রবিউল ইসলাম ফজর, ক্যামেরাতে আছেন মোহাম্মদ আলী, এবং আমরা আসলে লালাবাজার থাকি আসলে আজকে দেখানোর চেষ্টা করলাম এবং লালাবাজার গরুহাট এবং এই গরুহাট থাকি আপনার লগে যুক্ত আছি এবং দেখাইলাম। তো কিলা লাগে অবশ্যই কমেন্টস করে জানাইবা, আপনার মতামত দিয়ে আমরা লগে যুক্ত থাকবা। আমরা আসলে সরাসরি আসলে লাইভও আছি, কিছু জানার থাকলে অবশ্যই জিকাইবা আপনারা এবং লাইভটা অবশ্যই শেয়ার করবা। এবং সামনের দিকে যাইমু আমরা। দর্শক যারা যুক্ত আছেন দেখা এবং পরবর্তীতে দেখবা, অবশ্যই আপনারা লাইভটা শেয়ার মারবা। এবং এই দেখো বিশাল একটা গরু, এবং এই গরুটা আপনার কাছে কিলা লাগে একটু জানাইবে। অনেক বড় গরু আসলে। একটু আসলে একটু একটু সামনে যাইব আসলে, একটু আছে চাচা একটু মাতমো আসলে।
প্লিজ বাবা, আমি চলের মোটামুটি চলের, আলহামদুলিল্লাহ চলের।
গরু কেমন বেচা কিনা চলে, বাজারও কেমন মানুষ আইরা,
মানুষও আছে, গরুও আছে, বিক্রি কিনিও চলের আলহামদুলিল্লাহ, স্থিতিশীল আছে।
গরুর দাম কম না বেশি? স্থিতিশীল আছে।
হয়
জি ধন্যবাদ চাচারে। আসলে আমরা ওয়ার্ডের মেম্বার সাহেব।
এটা খুঁজি বুঝছেন, অতিরিক্ত দামও নাই, অত কমও নাই।
জি
মানে মানুষের গরুর দাম কম থাকলেও নেও যে খাদ্যদ্রব্যের দাম বাড়ার কারণে এটা সব দেশি গরু, ইন্ডিয়ান কোনো গরু নাই, মানুষের ফালা গরু, ও বিদায় হিসাবে একটু দাম বেশি লাগে।
জি
দাম স্যার আর বিক্রিটাও একটা বিকেরও স্থিতিশীলভাবে বিকের, হয় স্থিতিশীল, অতিরিক্ত দামও নাই কমও নাই।
আর নাইলে স্থিতিশীল ভাবে। জি জি ধন্যবাদ চাচা আপনারে। আমরা একটু আসলে সামনে যাই মুখি, আসলে খুব ভিড় আছে, ভিড় এর লাগে খুব ঠেলাঠেলি করিয়া বারণই লাগে, বুঝতে পারা। তো মোটামুটি লালাবাজার বোঝা যায় যে আসলে বাজার লাগছে করি, একটু বোঝা যায় ইয়া। এখানেও দেখতাম আর লেনদেন চলের বাড়ানি।
আসলে সাদা গরুটা ফালাই গেছি কোন সাইডে একটু খেয়াল করছি না, ফাহিম আহমেদ ভাই জিকা করছিলা। আসলে আমরা এই সাইড ফালাই যাচ্ছি এখন খুব। তো যাই হোক, যারা যুক্ত আছেন প্রশ্ন করা কমেন্ট আপনারা ধন্যবাদ জানাইলাম। এবং ভালো ও দোকা ও সাইডে কয়েকটা গরু আছে এবং এই সাইডে আরো কয়েকটা গরু আছে। কিতা করবাই এই লোক একটু মাতি। লালা বাজার কেমন বেচা কিনা চলে?
আমি ভাই এটা নাই, আমি এটা সম্পর্কে জানি না ভাই,
আচ্ছা আচ্ছা, গরু কিনা তাইছেন? কিনা তাইছেন? চলে যাইছেন?
দেখছি না এখন।
আর যাই হোক, আমরা আসলে একটু সামনে যাইমু। আহ ওই দোকা ছোট একটা গরু বিক্রি হয়েছে, এলা মানে প্রচুর গরু কিন্তু বিক্রি হওয়ার। যারা যুক্ত আছেন দেখরা কই থাকি দেখরা আপনার মূল্যবান মতামত দিয়ে আমরা লগে যুক্ত থাকবা। এবং রুবেল আহমেদ আছে আমরা লগে সৌদি আরব থেকে, ফাহিম আহমদ সাদা গরুর দাম লিখেছে। সাদা গরু আসলে আমরা সামনে একটা সাদা গরু আছে ও দোকা, ও গরু যদি দাম জানতা চান তো অবশ্যই আমরা জানাইতাম পারবো, অসুবিধা নাই। বাট আগে এটা ফালাই যাচ্ছি। আহ
কোন দিন লাগাইতা?
আমরা দাদারে পাইছি, গরু কিতা কিনা তাইছেন নি?
বুঝছো নি? আমরা হোটেল গরু কিনা যাইছি,
আচ্ছা, চয়েস হয়েছে নি?
থয়ে ও দাম দর করি এটা দামে ও না বাজে তো লাখ পরিমাণ বাজেট আছে আছে
বাজেট কত আছে? এই বাজেটে বালা গরু মিলব নি বুঝুন?
বালা গরু পরিমাণে মিলতে পারে না পারে, বাজারে কোনো আগ দেন না। এরপরে দেখা যাইব, কখন লইতাম পারি না, সময় লইম দেখা যাইব, পরে লইম।
আচ্ছা আচ্ছা, মানে এখন না হইলেও পরে লইবা। আচ্ছা, ধন্যবাদ। যাই হোক, আমরা আসলে মাতাইছি, মাতানোর চেষ্টা করছি সবরেও। দর্শক, অনেকক্ষণ ধরিয়ে কিন্তু লাইভও আসলাম, যেহেতু প্রচুর গরমও দের এবং বৃষ্টি ভিজা দিন, সব মিলাইয়া আর কি একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ সৃষ্টি হয়েছে। তারপরে আমরা চেষ্টা করছি গরু বাজার আপনারা তুলে ধরার এবং দেখানোর। যারা আমরা লগে যুক্ত আছে সবাই ধন্যবাদ জানাই। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নেন রবিউল ইসলাম ফজর। সব ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ।